আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে দুপুরে হাঁস রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো এখানে তেল একটু কম দিয়েছি কারণ হাঁসে অনেক তেল থাকে। আর এখানে পেঁয়াজ দিয়েছি দুই কাপ, এলাচি, দারচিনি, তেজপাতা, লং সবকিছু দিয়েছি। দিয়ে একটু ভেজে নিব, হালকা করে ভেজে নিয়েছি। এখন মশলা দিয়ে দিব, আদা বাটা দিয়ে দিব প্রায় উঁচা উঁচা দুই চামচ, রসুন বাটাও দিয়ে দিব উঁচা উঁচা দুই চামচ, জিরা বাটাও দিয়ে দিব উঁচা উঁচা দুই চামচ, লবণটা স্বাদ মতন, হলুদের গুঁড়ি দিয়ে দিব দেড় চামচ, মরিচের গুঁড়ি দিয়ে দিব দেড় চামচ, গরম মশলা দিয়ে দিব দুই চামচ, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিব এক চামচ। তো সবগুলি মশলা দিয়ে খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া দিয়ে একটু পানি দিব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর হাঁসটা কিন্তু একটু কম জালে কষিয়ে রান্না করলে কিন্তু ওই হাঁসটা একটু মজা লাগে। আর হাঁসের কিন্তু একটা স্মেল আছে, তো আমি এইভাবে রান্না করব। তো একটু কষিয়ে নিচ্ছি পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আমি এখানে হাঁস দিয়ে দিব। আসলে শীতকালের হাঁস বেশি মজা লাগে খেতে, তেল থাকে অনেক বেশি। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি গরম মশলার গুঁড়িটা একটু বেশি দিয়েছি যাতে করে হাঁসের কোনো স্মেল না আসে। তো হাঁসটা কিন্তু একদমই কেটে কেটে পরিষ্কার করেই আনছে আপা। তো আমি কিন্তু একটু ধুয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা আপাই বাড়ি থেকে নিয়ে আসছে। আর পালা হাঁস খেতে তো আরো বেশি মজা। তো হাঁসের পিসগুলি কিন্তু ছোট ছোট করে কেটেছে, তাহলে আপনারা কিন্তু একটু বড় করে কাটতে পারেন, কিন্তু আমি যদি কাটতাম আর একটু বড় করে কাটতাম। তো আপা কেটে আনিয়েছে ছোট ছোট করে, এটা অনেক বেশি মজা লাগে, মশলাটা একদম ভিতরে ঢুকে যায়। তো আমি একটু সস দিয়েছি, কারণ সসটা দিলে এক্সট্রা যে একটা গন্ধ আছে ওইটা থাকে না। তো কষানো হয়ে গেছে খুব ভালো করে, অনেক সুন্দর করে কিন্তু আমি অনেক টাইম ধরে কষিয়েছি, অত টাইম আপনাদেরকে দেখাইতে পারি না। তো এখন পানিটা দিয়ে দিব। হাঁসটা কিন্তু একদমই ভুনা ভুনা হবে, আর এই হাঁসের কোনো স্মেল নাই, কারণ এটা পালা হাঁস। অনেক সময় হাঁসের কিন্তু একটা স্মেল আসে, কিন্তু এটার থেকে ওরকমের আসে নাই। এই জন্য কিন্তু অনেকে হাঁস খায়, আবার অনেকে হাঁস খায় না। তো আমার কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আমি একটু সস দিয়েছি, ওইটা একটু দেখাইতে স্কিপ হয়ে গেছে।
তো এখন আরো ভালো করে একটু কষিয়ে নিব। আর চুলার জালটা কমিয়ে কমিয়ে রান্না করলে কিন্তু মাংসটা খুব সুন্দর সফট হয়। এরপরে হাঁসের কিন্তু হাড্ডি বেশি, হাড্ডিটাও খুব সুন্দর সফট হয়। আর দেখতেই তো পারছেন কতটা মানে সিদ্ধ হয়ে গেছে, যে রানের থেকে মাংসটা কিন্তু সরে আসছে। এরপর এই জন্য কিন্তু বোঝা যায় যে কখন হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আমার রান্নাটা একদমই কমপ্লিট। আমি এখন চুলার জালটা একটু কমিয়ে আরো কতক্ষণ রেখে আপনাদেরকে দেখিয়ে দিব যে কেমন হয়েছে আজকের হাঁস রান্নাটা। তো আমি একটু সবকিছু চেক করে নিয়েছি, সবকিছু ঠিকঠাক আছে। আর এইভাবে কিন্তু যদি আমরা চুলার জালটা কমিয়ে, একদম কমিয়ে ও না, একটু হালকা মিডিয়াম করে যদি রান্না করি, ওইটা কিন্তু খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে আপা দেশি যে পুঁটি মাছ, এখন তো সব জায়গায় অনেক পানি, বন্যায় অনেক অবস্থা খারাপ, তো বাড়ির থেকেই মাছগুলি আনছে। এখন প্রচুর মাছ পাওয়া যাচ্ছে সব জায়গায়। তো এগুলি পুঁটি মাছ ছিল, এগুলি আমি কড়া ভাজি করেছি। আর হাঁসটা পুরাটাই মানে রান্না কমপ্লিট, এখন যে নিয়ে এসেছি। তো সবাই খাবে, সবাই সবাই মানে কাজে আছে, আসার পরেই খাবারটা দিয়ে দিব। তো আমি ভিডিওটা শেষ করার জন্য আগে একটু দেখিয়ে দিচ্ছি। আজকে বাসায় কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে। তো আমাদের একটা দুর্ঘটনা হয়েছে, এটা পরে বলবো আপনাদেরকে, এই কারণে বাসায় কারেন্ট নাই। তো আজকে আর এটা বলতেছি না, এমনি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। মাছগুলি অসম্ভব মজা ছিল আসলে, মনে করেন দেশের যে কোনো জিনিসই কিন্তু অনেক বেশি মজা। আর এগুলি কিন্তু ধান খেতে যে পুঁটি মাছগুলি পাওয়া যায়, ওইগুলি এই মাছই, এটা অনেক বেশি মজা লাগে। তো ভিডিওটা শেষ করার জন্য আমি আমার মেয়েকে দিয়ে দিলাম, ও একটু খাবে, লেবু দিয়ে খাচ্ছে। আর আমি আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। তো সুরাইয়া হাঁস অত বেশি পছন্দ করে না, মোটামুটি খায় আর কি, অত বেশি পছন্দ করে না। ও বেশি পছন্দ করে হচ্ছে গরুর মাংস, এরপরে চিকেন পছন্দ করে, খাসির মাংস অত বেশি পছন্দ করে না, হাঁসও তেমন একটা অত বেশি পছন্দ করে না। তো এই জন্য ওকে আমি কিন্তু ফ্রেশ যে মাংসগুলি আছে ওগুলি দিয়েছি খাওয়ার জন্য, যাতে একটু একটু খেয়ে অভ্যাস করতে পারে। তো যাই হোক, ও খেতে থাকবে, আমি বিদায় নিয়ে নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে, আল্লাহ হাফেজ।